বিসমিল্লাহ রহমানুর রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাহিরের থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো পাঙ্গাস মাছের পোনা। এই যে দেখতে থাকেন পাঙ্গাসের পোনা, আমি এক অন্য একটা পুকুর থেকে ধরে আনছি। এখন আমি এই এই যে পুকুরটা আমার সামনে দেখছেন, এই এই পুকুরে আমি স্থানান্তরিত করতেছি। তো এই আমার পোনার সাইজ, যাদের দরকার তারা চলে আসেন দ্রুত। আগামী কালকে পোনা বিক্রয় করা হবে, তখন একসাথে জাল টান দিলে আমার খরচ কম পড়বে। যাদের পোনা দরকার অত্র এলাকায়, বরিশাল জেলার ভিতরে, তারা চলে আসবেন। তো এই যে দেখেন, এই প্রতি পিস পাঁচ টাকা। তারপর যদি কাছে আপনি আসেন তখন হয়তো আটানা চাইরানা কম বেশি হতে পারে। তবে এই ভিডিওর এই পোনার মূল্য আপনার এই এক সপ্তাহ এর সময় সীমা থাকবে, এক সপ্তাহ পরে আবার হয়তো বেড়ে যাবে। কেননা আমি তো দৈনিক এর পিছনে খরচ করবো, দৈনিক তো খাদ্য দেবো, খাদ্য দিলে পোনা তো দিন দিন বড় হতে থাকবে। তো আজকে যে ভিডিও ছাড়ছি, এই তারিখের ভিডিওতে তো আপনার মানে এই দামে বিক্রি করা যাবে না। তো এক সপ্তাহের মধ্যে যারা আসবেন তাদের জন্য অবশ্যই এই একই দামে বিক্রি করা হবে, প্রতি পিস পাঁচ টাকা। হ্যাঁ দেখেন, তো আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না। যাদের পোনার দরকার, আমার ভিডিও, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double eight one one zero two five five eight. আর একটা মোবাইল নাম্বার আছে zero one seven two three seven one seven eight five six. আমার বাড়ি হয়েছে কৃষ্ণপুর গ্রাম, সলিয়াবাকপুর ইউনিয়ন, বানারীপাড়া উপজেলা, বরিশাল জেলা, দেশ বাংলাদেশ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।